আসসালামু আলাইকুম। আপনারা তো খুব চমৎকার বাটিক চান, তাই না? আমি আপনাকে সাজেস্ট করব বেক্সি বাটিক, তার মধ্যে একটা অন্যতম বাটিক। এই বাটিকগুলো আসলে আমাদের এত এত বেশি চলে আলহামদুলিল্লাহ। শীত এখন কিন্তু শীত পড়ছে, তার মধ্যেও কিন্তু এই বাটিক প্রচণ্ড পরিমাণ চলছে। খুব চমৎকার আমাদের এই বাটিকগুলো, তাও আবার ডিসকাউন্টও আছে। আমরা ডিসকাউন্ট ছাড়া কোনো প্রোডাক্টে আপাতত সেল করছি না, তাও এই বাটিক তো অনেক দূরের কথা। আমরা এই আমরা এই প্রোডাক্টটা কিন্তু আগে সেল করতাম সাতশো পঞ্চাশ, এখন কিন্তু একেবারে পঞ্চাশ টাকা কিন্তু কমে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটা, একেবারে পঞ্চাশ টাকা কমে পেয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর, খুব চমৎকার। সাথে আড়াই গজে একটা সালোয়ার থাকবে এবং হাতার কাপড়ও দেয়া থাকবে। আর যদি লংয়ের কথা বলেন আটচল্লিশ উনপঞ্চাশ ইনশাল্লাহ হবে। আর যে ওড়নাটা থাকবে সেটা পাঁচ হাতি থাকবে এবং নিচে টার্সেলও দেওয়া আছে, ফাইভ উইং করা আছে। খুব সুন্দর কিন্তু আমাদের ওড়নাগুলো। আর সাথে তো ড্রেস আপ দেখতে পাচ্ছেন খুব চমৎকার, একেবারে অথেন্টিক বাটিক, কারণ আমাদের এখানে বাটিকই তৈরি হয়, আমাদের এখানে তৈরি হয় বাটিক। দেখুন আমি যদি আরেকটি দেখাতে চাই তাহলে দেখতে পারবেন কতটা সুন্দর আমাদের এই বেক্সি অর্গেন্ডি বাটিকগুলো আসলে খুব খুব সুন্দর, কারণ এখানে তৈরি হয় আমাদের এই বেক্সি অর্গেন্ডি বাটিকগুলো। তার মধ্যে কিন্তু এই বেক্সি অর্গেন্ডি বাটিক ইনশাল্লাহ খুব ভালো হবে। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ। হাতের কাপড় আলাদা দেওয়া থাকবে এবং ওড়না থাকবে একেবারে সাড়ে পাঁচ হাত, পাঁচ হাত প্লাসের উপরে ইনশাল্লাহ। আর আমাদের অথেন্টিক যদি বাটিক চান অবশ্যই আপনি অর্ডার করে ফেলতে পারেন। আমি যদি আরেকটি বাটিক আপনাদেরকে খুলে দেখাই তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের এই প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু আসলে লাইভ করা আছে, ভিডিও দেওয়া আছে, আপনি যেটা চান সেটাই পাবেন আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর মাশাল্লাহ, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর সাথে দেখছেন তো কত সুন্দর। আমি যদি একটু ওড়নাটা একটু যদি খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর আমাদের ওড়নাগুলো হয়। দেখুন কত সুন্দর, খুব চমৎকার, কিন্তু খুব চমৎকার আমাদের এই কালেকশনগুলো। আপনি যেটা দেখবেন সেটাই নেবেন, ওরকম আসলে প্রোডাক্ট যেটা দেখবেন সেটাই নেবেন, এতটা সুন্দর। আর ডিসকাউন্ট তো থাকছে, তাহলে আপনি এত ভয় না পেয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে আমাদের এই বেক্সি অর্গেন্ডি বাটিকগুলো। কারণ আপনি যদি ব্যবসা করতে চান এই বাটিক অবশ্যই নেওয়া লাগবে, কারণ অন্যান্য প্রোডাক্টের সাথে এই বাটিক যদি সেল করেন ইনশাল্লাহ কাস্টমার অনেক বেশি আপনাকে প্রফিট দিয়ে বাটিকগুলো নিয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমাদের প্রতিটি বাটিকের রং কোষ গ্যারান্টি রয়েছে, রং উঠলে ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা। তাহলে আপনি দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে হবে।